বন্ধুরা, রাতের জন্য রান্না শুরু হয়ে গেছে। আর অনিল এত সুন্দর রান্না করে সেটা তো আর আমার বলার কথা নয়, সবেতে ও একদম পারদর্শী।
করে।
তো রাতের রান্নার মেনুতে ছিল আলুর দম, ঘুগনি, আমের চাটনি, পাঁপড় ভাজা, লুচি, আর ছিল মিষ্টি মিহিদানা। তো এখানে রান্না বান্না হচ্ছে। আর দুঃখের বিষয় একটা, বাবাদের তো কালা ওষুধ, সেজন্য বাবা মন্দিরে উঠতে পারবে না, আর বাবার পাও ভেঙে গেছে। আমাকেই বললো পুজোটা দিয়ে আসতে। তো দেখো আমি কি অবস্থা হয়ে গেছি, কি আর বলবো। আমি একটা জামা পরে নিয়েছি, আর এগুলো হচ্ছে মামার মেয়েরা সব এসেছে, মামার বৌমা, আর তিনটে হচ্ছে মামার মেয়ে মেয়েরা। আমি এখানে পুজোর জোগাড় করে নিয়েছি, আরও একটা জিনিস আসবে, তো সেই জন্য আমি একটু ওয়েট করছি। মানে আমার বোন ঠাকুরের কাছে আর কি একটু মদ দেবে, তো সেটা কিনতে দিয়েছে। আর এদিকে দেখো লুচি সব নেচি কেটে সব মজার ছলে সব মানে ওরা কাজকর্ম করতে ব্যস্ত। আর আমি এদিকে সমস্ত পুজোর জোগাড় করে নিয়েছি। সব্বাইয়ের পুজো একই থালাতে নিয়েছি, শুধু ভাইয়েরা টাকা দিয়ে দিয়েছে, কারণ আমার ভাইয়েরা তো পুজো দেবে না কালা ঔষধ, কারণ কিছুদিনের পরই আমার দাদুর মানে বাৎসরিক কাজ হবে। আর আমি দেখো বাবার কাজটা আমি করছি। এই যে মায়ের মন্দিরে এসে বসেছি, এটা হচ্ছে আমাদের পাড়ার বারোয়ারি পুজো। তো বলেছিলাম না একই দিনে দুটো পুজো, তো এটা হচ্ছে আমাদের পাড়ার বারোয়ারি পুজো। মা জগৎজননী মা, আমার বড় মা, আমার সোনা মা, আমার খেপি মা, আমার ভালো মা, সবাইকে তুমি রক্ষা করো, সবাইয়ের মঙ্গল করো। এই যে মায়ের মুখটা দেখলি না, শরীরে একটা আলাদা শক্তি আসে আমার, মানে আমি কি বলবো বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আমার মাকে তো আমি ভীষণ ভালোবাসি, ভীষণ ভীষণ ভীষণ, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমি এই জামাটা পরেই প্রথমে চলে গেছিলাম, কারণ শাড়ি তো রাতে পরবো, আর মনে তো মানে কি বলবো শরীর তো একদম ভালো লাগছে না, তাও জোর করে এবার না না করলে কে করবে না, তো বোন ওইদিকে ব্যস্ত। আর দেখো আমাদের বেদিটা কি সুন্দর সাজিয়েছে না, মা মা যেখানে থাকবে সে ঘরটা তো পুরো একদম পুরো আলোয় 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 ভরে যাবে, তাই না বন্ধুরা বলো? আর এত গান বাজছে, এত গান বাজছে, আমি তোমাদের কিচ্ছু মানে গানের ইয়ে দেখাতে পারলাম না, সো সেই জন্য মিউট করে দিয়েছি গানগুলো। তোমরা তো জানো ইউটিউবের অনেক নিয়ম আছে, ভয়ে ভয়ে অনেক কষ্টে আমি চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছি। তো এটা হলো আমাদের পাড়ার, এটা হচ্ছে চৈত্র মাসে অমাবস্যা ধরে পুজোটা হয়। যখনই চৈত্র মাসে অমাবস্যা হবে তখনই এই কালী পুজোটা হয়। আর আর একটা যেটা শ্মশান কালী পুজো, ওটা হচ্ছে চৈত্র মাসের চোদ্দো তারিখে, ওটা একদম ধরা বাঁধা চোদ্দো তারিখে। তো তোমরা দেখে নিলে। তো এবার বাড়ি ফিরছি, সবাইয়ের সাথেই এসেছিলাম। এখন তো সবে সন্ধে আটটা বাজছে, সেই জন্য এখন ভিড় হয়নি। তো একটু পরেই বারোটার সময় ঘর ডোবাতে যায়, মানে জল ডোবাতে যায়। এবার এসে দেখলাম বারোটা থেকে পুজো আরম্ভ হবে, এটা হচ্ছে আমাদের পাড়ার। তো এসে দেখলাম লুচি ভাজা হচ্ছে, তরকারিগুলো আগে হয়ে গেছে। আর হ্যাঁ, অনেকজন কিন্তু খেয়েছে, মোটামুটি রাতে খেয়েছে হ্যাঁ, প্রায় চল্লিশ জন তো খেয়েইছে মামার বাড়ির, তারপরে আমার আশপাশের সবাই, পিসিরা ছিল, সব নানা রকম মিলিয়ে হ্যাঁ তিরিশ জনে, আমরা বাড়ির সবাইকে নিয়ে তিরিশ জন তো হয়েই যাবে। আর অনিল কিন্তু সত্যি দারুণ দারুণ সুন্দর রান্না করেছে। তোমাদের রান্নার মেনুগুলো সব বলেছিলাম, এখন ওইদিকে রান্না চলছে, তো কিছু কিছু রান্নাও তোমাদেরকে দেখাচ্ছি। দুঃখের বিষয় আমারই খাওয়া হয়নি, আমার খাওয়াই হলো না। তো তারপরে এবার একটু খাওয়া দাওয়া সেরে সকলকে খেতে দিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা সবাই মিলে বেরিয়েছিলাম শ্মশানকালী ঠাকুর দেখতে যাব। এইটা হচ্ছে আমার ন পিসি, এখানে দাদা বৌদিরা সব খাচ্ছে। আর রাতে যাব বলে এই শাড়িটা পরেছি। এই শাড়িটা অনিল দিয়েছিল আমাকে, হয়ে গেল এক বছরের কাছাকাছি হয়ে গেল, আমি কিন্তু একদিনও পরিনি, ভালো লাগেনি বলে, মনও ভালো ছিল না, আর কোনো অনুষ্ঠান সেরকম পড়েনি। তো এই বোন বললো, দিদি শাড়িটা কবে দিয়েছি, তুই পরিস নিস কেন, ওই জন্য এই শাড়িটা পরে নিলাম। আর দেখো এই যে ঘর ডোবাতে যাচ্ছে, মানে আমাদের পাড়ার এটা পুকুর থেকে ঘর ডুবিয়ে এসে তারপরে পুজোয় বসবে। তো আমরা শাড়ি পরে আগে ভেবেছিলাম যে শ্মশানকালী ঠাকুরটা দেখে আসি, তারপরে পাড়ার ঠাকুরটা দেখব। তো সেই মতো একবারে রেডি হয়ে নিয়েছি আমি, বোনেরা, জামাইরা, আমার মা, আমার মাইমা সবাই। তারপরে আমার সব আরোরা পরে পরে গেছিলো। তো এখানে ঘর ডোবাতে যাচ্ছে, তো ওনাদের সাথেই আমিও যাচ্ছি একসাথেই। মানে এবার চলে এলাম, এটা হচ্ছে শ্মশানকালী পুজো। এই দেখো এটা হচ্ছে আমাদের শ্মশানকালী পুজোর গেট। এটা হচ্ছে চৈত্র মাসের চোদ্দো তারিখে হয়, আর ওটা হচ্ছে চৈত্র মাসে অমাবস্যায় হয়। এই যে অনিল এগিয়েছে <laughs> ননিকে নিয়ে। আর তখন আমরা গেছি তখন ঠাকুর বেদিতে বসে গেছে, যার ফলে রাস্তায় অতটা ভিড় ছিল না। তখন অনেকটাই বেলা হয়ে মানে রাত হয়ে গেছিলো, প্রায় একটা বেজে গেছিলো আমরা যখন গেছি। তখন অর্ধেক লোক, আর সত্যি কথা বলতে কি মানুষ না এখন আর আগের মতো রাত জাগতে পারে না, সবারই তো সেই শরীরে কোনো না কোনো রোগ আছেই। আর কি সুন্দর হাওয়া দিচ্ছিল, অতটা গরম ছিল না। এবার তোমরা দেখো এখান থেকে শুরু হচ্ছে, আর এটা কেউ দেখে বলবেই না যে শ্মশান। আর এখানে যতগুলো আছে, হ্যাঁ শুধু এই ফুলের কাজগুলো হয়তো সাজিয়েছে, বাকি কিন্তু যেগুলো সব আছে এখানটা সারা সব সময় বারো মাস এইরকমই থাকে। এই যে স্ট্যাচুগুলো আছে, মন্দির আছে, তোমরা ভালো করে একটু দেখো। এগুলো কিন্তু মানে এগুলো কিন্তু প্যান্ডেলে যে শুধু পুজো উপলক্ষে সাজিয়েছে তা নয়, মানে ওগুলো সব সময়তেই থাকে। আর এই যে গেটগুলো করেছে, ফুলের সাজটা শুধু পুজো উপলক্ষে।
তো তোমরা দেখো মাকে, দেখো মা তুমি সবাইকে ভালো রেখো। আর আমাদের সকলেরই শেষ ঠিকানা হচ্ছে এখানে, এখানেই আমাদের শেষ ঠিকানা। মায়ের গর্ভে আমরা আসি পৃথিবীতে, আবার মায়ের কোলেই আমাদের যেতে হয়, তাই না? এখানেই হচ্ছে আমাদের শেষ ঠিকানা, প্রতিটা মানুষের প্রতিটা মানুষের শেষ ঠিকানা হচ্ছে এখানে। তো এটা হচ্ছে শ্মশান কালী পুজো। খুব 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 ধুমধাম করে এই পুজোটা হয়। তো আমরা যখন গেছি মোটামুটি ভিড়টা কম, এবার তো পুজোয় বসবে। মা গো মা, আমার সোনা মা, সত্যি কি ভয় লাগে যেন বাবারে। তোমরা ভালো করে দেখো, এখানে শিব ঠাকুর আছে, মানে হর পার্বতী আছে, বাবা গণপতি বাবা আছে, লক্ষ্মী নারায়ণ আছে, সমস্ত কিছু আছে। তারপরে ইলেকট্রিক চুল্লিও হয়ে গেছে, এখন আর অতটা অসুবিধা হয় না। সবশেষে মেলায় একটু ঘোরাঘুরি করলাম, কিচ্ছু কেনা হয়নি। ননিকে শুধু একটা গাড়ি কিনে দিয়েছিলাম, আর সেরকম কিচ্ছু কিনিনি আমাকেও। আর শেষে আইসক্রিম খাওয়ালো অনিল, সবাইকে আইসক্রিম কিনে দিল, আমরা সব একটা করে আইসক্রিম খেলাম। আর তারপরে দেখো আমাদের পাড়ার পুজো শুরু হয়ে গেছে। তখন বাজে আড়াইটে। আড়াইটের সময় একবার গেলাম, মাকে দর্শন করে এলাম, কারণ সারা রাত তো আর জাগতে পারবো না। বছরের পর একবার পুজো, মায়ের কাছে একবার এলাম, তখন কিন্তু পুজোয় বসে গেছে। আবার সকালে আমাকে যেতে হয়েছিল, কারণ সকালে আমি যাই না, বাবাই যায়, কিন্তু বাবা তো যেতে পারবে না বেদিতে। আমাকে সকালে গিয়ে মানে যেতে হয়েছিল পুজোর থালাগুলো আনার জন্য।
গিয়ে দেখি দেখো এখানে পাঁটা চোট হয়েছে। হ্যাঁ, আর এই দেখো হোম যজ্ঞ চলছে, মানে পুজো প্রায় তখন শেষ। আর কি বলি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মা গো, তুমি সবাইকে ভালো রেখো, তোমার কাছে শুধু এটুকুই আমার চাওয়া, আর কিচ্ছু নয়। আর আমার শরীরে একটু শক্তি দাও, আমি যে দিন দিন সত্যি দুর্বল হয়ে পড়ছি কেন জানি না। হ্যাঁ জানি বয়স হচ্ছে, কিন্তু তাও না শরীরে কোনো শক্তি নেই আমার মা। আর আমাদের মন্দিরটা কেমন লেগেছে আর গোটা ব্লগটা কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। আমি তো তোমাদেরকে সব কিছু শেয়ার করি, তোমাদের জন্যই তো আমি আজকে এতটা ভালো আছি। আমার সোনা বন্ধুরা, মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি জানি আমি না থাকলেও আমার এই ভিডিও থেকেই যাবে, কেউ না কেউ তো দেখবে আমার এই ব্লগটা, তখন আমার অনেক শান্তি।